এই শহরটি একই সাথে মুসলমান, খ্রিস্টান ও ইহুদি ধর্মাবলম্বীদের জন্য এক পবিত্র স্থান। শুধু তাই নয়, এই শহরের হাজার বছরের ইতিহাস ও আধ্যাত্মিকতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে রয়েছে। কারণ এই স্থানটি হল পবিত্র কোরআন শরীফে বর্ণিত সেই ঐতিহাসিক শহর, যেখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করার ঘটনাটি ঘটেছিল। বলছি তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলের প্রাচীনতম শহর শানলিউরফার কথা। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা এই অলৌকিক ঘটনার সাথে সম্পর্কিত এই শহর সম্পর্কে জানব নানা জানা অজানা তথ্য। তুরস্কের সপ্তম বৃহত্তম প্রদেশ শানলিউরফার আয়তন প্রায় ১৯,৪৫১ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় ২২,৫০,০০০। শানলিউরফা শহরকে প্রায়ই নবীদের শহর বলা হয়, কারণ এই শহরে বহু গুরুত্বপূর্ণ নবী এসেছেন, কেউ এখানে থেকেছেন, কেউ বা এই শহরের পথ পেরিয়ে গেছেন। এই শহরের সাথে জড়িত নবীদের মধ্যে তিনজন নবীর নাম বারবার উঠে আসে। তারা হলেন হজরত আয়ুব আলাইহিসসালাম, হজরত ইলিয়াস আলাইহিসসালাম, আর সবচেয়ে বেশি যার নাম উচ্চারিত হয় তিনি হলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। এই কারণে এই শহরটির এক ভিন্ন ধরনের পবিত্রতা রয়েছে। যদিও অনেক ইতিহাসবিদ বলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্ম হয়েছিল ইরাকের মেসোপটেমিয়ায়, কিন্তু শানলিউরফার মানুষ বিশ্বাস করেন তিনি এই শহরেই জন্ম নিয়েছিলেন এবং এখানেই কাটিয়েছেন জীবনের একটি গুরুত্বপূর্ণ সময়। আর তাই এই শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান ঘিরে গড়ে উঠেছে এক বিশাল ঐতিহাসিক কমপ্লেক্স। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের স্মৃতি অক্ষুণ্ণ রেখে গড়ে ওঠা এই কমপ্লেক্সটি কেবল একটি স্থাপনা নয়, বরং এক শক্তিশালী আধ্যাত্মিক ও ঐতিহাসিক কেন্দ্র। এই পবিত্র কমপ্লেক্স জুড়ে রয়েছে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্মৃতিচিহ্ন। একদিকে রয়েছে সেই গুহা যেখানে তিনি জন্মগ্রহণ করেন এবং জীবনের কিছু সময় কাটান, আর অন্যদিকে রয়েছে সেই স্থান যেখানে অত্যাচারী শাসক নমরুদের আদেশে তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়। এই কমপ্লেক্সের মূল ফটক দিয়ে প্রবেশ করতেই চোখে পড়ে পবিত্র কুরআনের সূরা আম্বিয়ার সেই বিখ্যাত আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও।
মূলত ইব্রাহিম আলাইহিসসালাম এমন এক সমাজে জন্মেছিলেন যেখানে মূর্তি পূজা ছিল স্বাভাবিক ব্যাপার। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন একদম এর ব্যতিক্রম। তিনি এক ঈশ্বরবাদে বিশ্বাস করতেন এবং তা স্পষ্টভাবে প্রকাশও করতেন। তার সাহস ও চিন্তাভাবনা তৎকালীন রাজা নমরুদের কাছে ছিল এক বিরাট চ্যালেঞ্জের মতো। নমরুদ ছিল একজন উদ্ধত রাজা, যিনি নিজেকে ঈশ্বর হিসেবে দাবি করতেন। একদিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে বলেন, আমার রব তিনি, যিনি জীবন দেন এবং মৃত্যু ঘটান। তখন নমরুদ তর্কে জড়ান এবং নিজের শক্তি প্রমাণ করতে একটা অভিনব কৌশল নেন। সে দুজন বন্দীকে সামনে আনে, একজনকে হত্যা করে আর অন্যজনকে ছেড়ে দিয়ে বলে, দেখো, আমিও কারো জীবন দিতে বা কেড়ে নিতে পারি। ঠিক তখনই ইব্রাহিম আলাইহিসসালাম খুব পরিষ্কার ও যৌক্তিকভাবে জবাব দেন। তিনি বলেন, আমার রব সূর্যকে পূর্ব দিকে উদিত করেন। যদি তুমি সত্যিই ঈশ্বর হও, তাহলে সূর্যকে পশ্চিম দিক থেকে উঠাও। এই যুক্তিতর্কে পরাজিত হয়ে নমরুদ ক্ষিপ্ত হয়ে ওঠে। অবশেষে তার অহংকার ও প্রতিশোধ স্পৃহা এতটাই চরমে পৌঁছায় যে সে ইব্রাহিম আলাইহিসসালামকে এক বিশাল অগ্নিকুণ্ডে নিক্ষেপের নির্দেশ দেয়। এই বিশাল অগ্নিকুণ্ডে ইব্রাহিম আলাইহিসসালামকে রশি দিয়ে বেঁধে ফেলে দেওয়া হয়। বলা হয়ে থাকে, সেই আগুনে ইব্রাহিম আলাইহিসসালাম টানা 40 দিন অবস্থান করেন, অথচ তার গায়ে একটি আগুনের আঁচ পর্যন্ত লাগেনি। ঠিক এ সময় জিব্রাইল আলাইহিসসালাম এসে তাকে সাহায্যের প্রস্তাব দিলে তিনি বলেন, এই আগুনের মালিক আল্লাহ, তিনিই যথেষ্ট। আর একথা শুনেই আল্লাহ তাআলা আগুনকে স্পষ্টভাবে আদেশ দেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। যে স্থানে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল, বিশ্বাস করা হয় সেই স্থানের নিচ দিয়ে আজও শান্তভাবে বয়ে চলেছে একটি স্বচ্ছ জলধারা। আল্লাহর নির্দেশে সেই জ্বলন্ত আগুন অলৌকিকভাবে পরিণত হয়েছিল পানিতে, আর সেই পানি আজও প্রবাহিত হয়ে চলেছে পবিত্র শানলিউরফা শহরে। এখানেই শেষ নয়, ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে পোড়ানোর জন্য ব্যবহৃত কয়লা ও কাঠ ফেলে দেওয়া হয়েছিল এই পানিতে। আর আল্লাহ তাআলার ইচ্ছায় সেই কাঠ আর কয়লা মাছে পরিণত হয়। এই পবিত্র স্থানকে বলা হয় বালিক্লিগোল বা মাছের লেক। আজও সেই লেকে হাজার হাজার পবিত্র মাছ সাঁতার কাটে, যাদের কেউ স্পর্শ বা শিকার করে না। স্থানীয়রা বিশ্বাস করে এই মাছগুলোই সেই আগুনের রূপান্তরিত চিহ্ন, যা শতাব্দী ধরে তাদের সংস্কৃতির অঙ্গ হিসেবে থেকে গেছে।
বালিক্লিগোল বা মাছের লেকের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে এখানে কিছু ছোট ছোট স্টল দেখতে পাওয়া যায়, যেখানে মাছের খাবার বিক্রি হয়। এখান থেকে মাত্র ৫ Turkey লিরায় কেনা যায় মাছের খাবার। অনেকেই এই স্থানটিতে ঘুরতে এসে সামান্য খাবার কিনে নিয়ে গিয়ে লেকের ধারে বসে সেই মাছগুলোকে খাবার দেন। এই মাছের লেকে বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন। এই মাছগুলোর মুখ দেখতে অনেকটা গোলাকার। খাবার ছুঁড়ে দিলে মাছগুলো একসঙ্গে দল বেঁধে উপরে উঠে গোল মুখ খুলে খাবার খেতে শুরু করে। এই দৃশ্য দেখে দর্শনার্থীরা বেশ মুগ্ধ হন। প্রতিদিন এখানে স্থানীয় মানুষ থেকে শুরু করে বিশ্বের নানা প্রান্ত থেকে আগত হাজারো দর্শনার্থী আসেন। কেউ আসেন ইতিহাস জানার জন্য, কেউ বা নিজের বিশ্বাসকে জোরদার করার জন্য, আবার কেউ আসেন শান্ত পরিবেশে কিছু সময় কাটানোর জন্য। শানলিউরফা কমপ্লেক্সে ঘোরাঘুরি করতে করতে হঠাৎই চোখে পড়বে আরেকটি মনোরম জায়গা, জুলাই লেক। দেখতে শান্ত, শীতল, মনোরম হলেও এই লেকের পেছনেও জড়িত আছে আরেকটি মর্মান্তিক অধ্যায়। এই লেকের নামটি এসেছে একটি বিশেষ নারীর নাম থেকে, আর তিনি হচ্ছেন নমরুদের কন্যা জুলাইহা। তিনি ইব্রাহিম আলাইহিসসালামের অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করে তাওহিদের ওপর ঈমান আনেন। অন্যদিকে নিজের কন্যার এমন বিশ্বাস দেখে রাগান্বিত হয়ে ওঠেন নমরুদ। নমরুদ তার নিজের কন্যাকে নৃশংসভাবে আগুনে নিক্ষেপ করেছিল। আর এই ঘটনার সূত্র ধরেই জুলাইহার নাম অনুসারে এই লেকের নাম রাখা হয় জুলাই লেক। লেকের পাশে তাকালেই দূরে একটি পাহাড় চোখে পড়বে। যদিও পাহাড়টি ঘন গাছপালায় ঘেরা, তাই পুরো একটা নজরে একে দেখা যায় না। একসময় সেই পাহাড়েই জালিম শাসক নমরুদ বাস করতেন। বর্তমানে সেই পাহাড় পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। অ্যাডভেঞ্চার প্রিয়রা চাইলেই সেই পাহাড় বেয়ে উপরে উঠতে পারেন। পাহাড়ের চূড়ায় পৌঁছালে একদিকে যেমন পুরো জুলাই লেকের নয়নাভিরাম দৃশ্য দেখতে পাবেন, অন্যদিকে শহরের কিছু অংশও চোখে পড়বে। এছাড়াও লেকের আশেপাশে কিছু সুন্দর জায়গা রয়েছে, যেখানে বসে চা, কফি কিংবা নাস্তা উপভোগ করা যায়। পুরো পরিবেশটাকে আরও মনোরম করে তুলতে এই লেকের একেবারে মাঝখানে রয়েছে একটি ছোট ফোয়ারা। আবার এখানে ছোট নৌকায় চড়ার ব্যবস্থাও থাকে, যা পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। শানলিউরফা শহরের অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনা হচ্ছে উরফা দুর্গ। জনশ্রুতি আছে এই দুর্গের কোনো এক টাওয়ার থেকেই হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল।
যদিও এই ঘটনার ঐতিহাসিক প্রমাণ নেই। এরপরেও দীর্ঘদিন এই কাহিনী শহরের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হয়ে আছে। বর্তমানে এই দুর্গে প্রবেশ উন্মুক্ত এবং দর্শনার্থীরা প্রাচীরের পাশ দিয়ে হেঁটে পুরো শানলিউরফা শহরের এক অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারেন। শানলিউরফা শুধু ধর্মীয় ইতিহাসের জন্য নয়, বরং তার সাংস্কৃতিক ঐতিহ্য, প্রাচীন নিদর্শন এবং বহু বর্ণিল জীবনধারার জন্য বিশ্বজুড়ে পরিচিত। গলিপথে হাঁটতে হাঁটতে আপনার চোখে পড়বে প্রাচীন পাথরের দেয়াল, বাজারের ভিড়ে মিশে থাকা মশলার সুগন্ধ আর স্থানীয়দের উষ্ণ হাসি। জেনে অবাক হবেন, এই শহরেই অবস্থিত বিশ্বের প্রাচীনতম মন্দির গোবেকলি তেপে। এটি মিশরের পিরামিডের থেকেও পুরনো। বিশ্বাস করা হয় এই মন্দিরের বয়স 11,000 বছরেরও বেশি। অনেক প্রত্নতত্ত্ববিদরাই একে মানব সভ্যতার প্রথম ধর্মীয় স্থাপনা হিসেবে বিবেচনা করেন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 760 মিটার উঁচুতে অবস্থিত এই স্থানটি আসলে মানুষের তৈরি একটি কৃত্রিম টিলা। দীর্ঘ সময় ধরে মাটি ও পাথরের স্তূপের নিচে চাপা পড়ে থাকা এই টিলার ভেতর প্রত্নতত্ত্ববিদরা আবিষ্কার করেছেন বিশালাকার টিয়াকৃতির পাথরের স্তম্ভ। স্তম্ভগুলোর উচ্চতা 3 থেকে 6 মিটার এবং ওজন প্রায় 10 থেকে 20 টনেরও বেশি। এই স্তম্ভগুলোর গায়ে খোদাই করা আছে শিকারী প্রাণী, পাখি, সাপ, শেয়াল, এমনকি বিমূর্ত প্রতীক। শানলিউরফার নাম আসতেই এর সাথে চলে আসে ইউফ্রেটিস নদীর তীরঘেঁষা হালফেতি গ্রাম। একসময় নদীর ধারে গড়ে ওঠা পুরো গ্রামটি বেশ জমজমাট ছিল, কিন্তু বাঁধ নির্মাণের পর এর একটি বিশাল অংশ ধীরে ধীরে পানির নিচে তলিয়ে যায়। এর ফলে পুরনো গ্রামের মসজিদ, ঘরবাড়ি এবং প্রাচীন স্থাপনাগুলোর অর্ধেক অংশ এখন পানির নিচে ডুবে রয়েছে। তবে আজকের দিনে এই ডুবে যাওয়া গ্রামটি নৌকা ভ্রমণের মাধ্যমে দেখা যায়। শান্ত ইউফ্রেটিস নদীর স্বচ্ছ জলে নৌকা ভাসিয়ে যখন অর্ধ ডুবে থাকা মিনার ও দেয়ালগুলো চোখে পড়বে, সেই দৃশ্য আপনাকে টেনে নিয়ে যাবে কয়েক শতাব্দী পেছনে। কিন্তু হালফেতি গ্রামের আসল বিস্ময় কিন্তু এর ডুবে যাওয়া ইতিহাস নয়, বরং এখানকার বিশ্ববিখ্যাত কালো গোলাপ বা হালফেতি রোজ। আশ্চর্যের বিষয় হল, এই গোলাপ শুধুমাত্র হালফেতির মাটিতেই স্বাভাবিকভাবে জন্মাতে দেখা যায়। শুধু তাই নয়, গন্ধেও অতুলনীয় এই হালফেতি রোজ। এর অনন্য সুবাসের জন্য এটি আতর, উচ্চমানের সুগন্ধি, এমনকি বিলাসবহুল প্রসাধনী তৈরিতে ব্যবহৃত হয়। প্রতি বছর গ্রীষ্মকালে এবং শরতের শুরুতে এই গোলাপ ফোটে, যা দেখতে এবং এর ঘ্রাণ নিতে হাজারো পর্যটক এখানে ছুটে আসেন।
আবার প্রাচীন সভ্যতার নিদর্শন এবং সময়ের আধারে হারিয়ে যেতে চাইলে শানলিউরফার প্রত্নতত্ত্ব ও মোজাইক জাদুঘরেও পর্যটকরা ঘুরতে যান। এটি তুরস্কের সবচেয়ে বড় এবং অন্যতম গুরুত্বপূর্ণ জাদুঘর। এই জাদুঘরটি এর অনন্য মোজাইকগুলোর জন্য বিখ্যাত। এখানে রয়েছে প্রাচীন মানুষদের জীবনধারা ও ধর্মীয় চিত্রাবলী সহ বিভিন্ন দেবদেবীর মূর্তি ও শিলালিপি। তাছাড়া সে সময়কার মানুষ কিভাবে শিল্প সৃষ্টি করত তার প্রমাণ হিসেবে নানা ধরনের প্রাচীন পাথর, মাটি ও ধাতুর কাজও এখানে সযত্নে সংরক্ষণ করা হয়েছে। দিনের গরম একটু কমে আসলে শানলিউরফা শহরটা যেন একেবারে নতুন রূপে জীবন্ত হয়ে ওঠে। শহরের রাস্তার ধারে পেয়ে যাবেন ছোট ছোট রেস্তোরাঁ, যেখানে সাজানো দেখতে পাবেন urfa, অর্থাৎ শানলিউরফার বিখ্যাত কাবাব। এখানের প্রতিটি কাবাবের স্বাদে রয়েছে প্রাচীন কারিগরদের দক্ষতা এবং স্থানীয় মশলা ও উপাদানের অনন্য মিশ্রণ। শানলিউরফার পুরনো রাস্তা ধরে হাঁটলে মনে হবে যেন সময় এখানে থেমে গেছে। হাঁটতে হাঁটতে আপনার চোখে পড়বে একাধিক পুরনো বাড়ি ও প্রাসাদের উপর, যেগুলোতে আরবি ও অটোম্যান স্থাপত্যশৈলীর সূক্ষ্ম নকশা আজও অপরিবর্তিত এবং জীবন্ত হয়ে আছে। শানলিউরফা শুধু একটি শহর নয়, বরং এটি ধর্মীয় ইতিহাস ও আধ্যাত্মিকতার এক জীবন্ত প্রতীক। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের আগুনে নিক্ষেপের ঘটনাটি এই শহরের সঙ্গে এমনভাবে জড়িত যে এটি কেবল ইতিহাসের একটি অধ্যায় নয়, বরং মানুষের বিশ্বাস, ধৈর্য এবং আল্লাহর করুণা সম্পর্কে এক গভীর শিক্ষা বহন করে। এই পবিত্র স্থানটি ধর্মপ্রাণ ও ইতিহাসপ্রেমী সকলের জন্য অন্যতম গন্তব্যে পরিণত হোক, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।